জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ নরোত্তম নর ও দেবী সরস্বতীকে প্রণাম জানাই। সুধী ভক্তজন সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। mahabharata path adiparva। এর আগের ভিডিওতে আমরা পেয়েছি রাজা পরীক্ষিতের প্রতি শৃঙ্গীর সাপ এবং পরীক্ষিতকে সাপ বৃত্তান্ত জ্ঞাপন। এবার ত্রিচত্বারিংশ অধ্যায় পরীক্ষিতের তক্ষক দংশন। তক্ষক কহিলেন, হে কাশ্যপ, যদি আমি কোনো বস্তু দংশন করিলে তুমি চিকিৎসা দ্বারা তাহাকে রক্ষা করিতে পারো, তবে সম্মুখস্থ ওই বটবৃক্ষে দংশন করিতেছি, তুমি ইহাকে রক্ষা করিয়া আপনার মন্ত্র প্রভাব দেখাও। কাশ্যপ কহিলেন, হে ভুজগেন্দ্র, তুমি দংশন করো, আমি এই মুহূর্তে ইহাকে পুনর্জীবিত করিতেছি। ভুজঙ্গেশ্বর তক্ষক মহাত্মা কাশ্যপের এই বাক্য শ্রবণ করিয়া সম্মুখস্থ সেই বটবৃক্ষে দংশন করিলেন। বটবৃক্ষ তক্ষকের তীব্র বিষানলে মূল অবধি পল্লবাগ্র পর্যন্ত প্রজ্বলিত হইয়া উঠিল এবং ক্ষণকাল মধ্যে ভস্মসাৎ হইয়া গেল। তখন তক্ষক Kashyap Muni কে কহিলেন, হে দ্বিজোত্তম, এই বৃক্ষকে পুনর্জীবিত করিতে যত্নবান হও। মহর্ষি কাশ্যপ তক্ষকের বাক্য শ্রবণ করিয়া সেই ভস্মীভূত বৃক্ষের ভস্মরাশি গ্রহণপূর্বক তক্ষককে কহিলেন, হে ভুজগেন্দ্র, আমার বিদ্যাবল দেখো, আমি তোমার সমক্ষেই এই ভস্মীভূত বনস্পতিকে পুনর্জীবিত করিতেছি। অনন্তর দ্বিজসত্তম কাশ্যপ স্বীয় বিদ্যা প্রভাবে সেই ভস্মীভূত নগ্রোধ পাদপকে পুনর্জীবিত করিলেন। প্রথমে অঙ্কুর, তৎপরে পত্রোদয়, তদনন্তর পত্রসমূহ, পরিশেষে শাখা প্রশাখা প্রভৃতি সমুদয় অংশ সুচারুরূপে প্রস্তুত হইল। এইরূপে মহর্ষি কাশ্যপের মন্ত্রবলে ওই বটবৃক্ষ পুনর্জীবিত হইল দেখিয়া তক্ষক তাহাকে কহিলেন, হে ব্রাহ্মণ, তুমি যে বিদ্যাবলে আমার বা আমার মতো অন্য সর্পের বিষক্ষয় করিবে, ইহা বড় আশ্চর্যের বিষয় নহে। যেহেতু ভবাদৃশ মন্ত্র বিশারদ তেজস্বী লোকের কিছুই দুঃসাধ্য নহে। এক্ষণে জিজ্ঞাসা করি, তুমি কি নিমিত্ত তথায় গমন করিতেছ? তুমি যে বস্তুর লাভাকাঙ্ক্ষায় সেই নৃপের নিকট যাইতেছ, তাহা অতি দুষ্প্রাপ্য হইলেও আমি তোমাকে দিব। ব্রহ্মশাপে রাজার আয়ু শেষ হইয়াছে, অতএব তুমি তাহার রক্ষণ বিষয়ে কৃতকার্য হইতে পারো কিনা সন্দেহ। যদি তুমি তাহাকে রক্ষা করিতে না পারো, তাহা হইলে তোমার ত্রিলোকী বিশ্রুত যশরাশি নিস্তেজ দিবাকরের ন্যায় একেবারে অন্তর্হিত হইবে। কাশ্যপ তক্ষক বাক্য শ্রবণ করিয়া কহিলেন, হে ভুজঙ্গম, আমি ধনার্থী হইয়া তথায় গমন করিতেছি। তুমি আমাকে প্রচুর ধন দাও, তাহা হইলেই আমি নিবৃত্ত হইতেছি।
তক্ষক কহিলেন, হে দ্বিজোত্তম, তুমি যত ধন আকাঙ্ক্ষা করিয়া রাজার নিকট গমন করিতেছ, আমি তদপেক্ষা অধিক দিতেছি, তুমি নিবৃত্ত হও। দ্বিজোত্তম কাশ্যপ তক্ষকের বাক্য শ্রবণান্তর দিব্য জ্ঞান প্রভাবে ধ্যান করিয়া দেখিলেন যে সত্যই রাজা পরীক্ষিতের আয়ু শেষ হইয়াছে। তখন তিনি তক্ষকের নিকট হইতে সাভিলাসিত অর্থ লইয়া স্বস্থানে প্রস্থান করিলেন। এইরূপে মহাত্মা কাশ্যপ প্রতিনিবৃত্ত হইলে তক্ষক অবিলম্বে হস্তিনা নগরে উপস্থিত হইলেন। গমন সময়ে শুনিলেন, রাজা বিষহর মন্ত্র ও ঔষধ সংগ্রহ করিয়া অতি সাবধানে রহিয়াছেন। তখন তিনি মনে মনে চিন্তা করিলেন যে রাজাকে মায়া প্রভাবে বঞ্চিত করিতে হইবে, অতএব এক্ষণে কি উপায় অবলম্বন করা কর্তব্য। তদনন্তর নাগরাজ তক্ষক অন্যান্য সর্পগণকে আদেশ করিলেন, তোমরা ব্রাহ্মণ রূপ ধারণপূর্বক বিশেষ প্রয়োজন আছে এই ছল করিয়া অব্যগ্র চিত্তে রাজসমীপে গিয়া ফল, পুষ্প, কুশ ও জল প্রদান দ্বারা তাহাকে আশীর্বাদ করিবে। নাগগণ তক্ষক কর্তৃক এইরূপ আদিষ্ট হইয়া ব্রাহ্মণ বেশ পরিগ্রহপূর্বক রাজ সন্নিধানে গমন করিয়া কুশ, জল ও ফল দিয়া রাজাকে আশীর্বাদ করিলে রাজা সেই সমস্ত গ্রহণ করিলেন। পরে কার্য সমাধানান্তর তাহাদিগকে বিদায় করিলেন। ছদ্ম তাপসরূপী ভুজঙ্গমেরা গমন করিলে রাজা অমাত্যগণ ও সুহৃদগণকে কহিলেন, আইসো আমরা সকলে একত্র হইয়া এই সকল তাপসদত্ত সুস্বাদু ফল ভক্ষণ করি। দুর্দৈববশত ভূপতির ফল ভোজনে প্রবৃত্তি হইল। যে ফলের মধ্যে তক্ষক গুপ্তভাবে ছিলেন, দৈব নির্বন্ধক্রমে তিনি সেই ফলটি স্বয়ং ভক্ষণ করিতে লাগিলেন। ভক্ষণ করিবার সময় ওই ফল হইতে এক অনুপরিমাণ কৃষ্ণনয়ন তাম্রবর্ণ কীট বহির্গত হইল। রাজা সেই কীট গ্রহণ করিয়া সচিব দিগকে কহিতে লাগিলেন, সূর্যদেব অস্তাচলে গমন করিতেছেন, আজি আর আমার বিষের ভয় নাই। এক্ষণে এই কীট তক্ষক হইয়া আমাকে দংশন করুক, তাহা হইলে সাপেরও মোচন হয় এবং ব্রাহ্মণের বাক্যও সত্য হয়। মন্ত্রীরাও কাল প্রযোজিত হইয়া তাহার সেই বাক্যে অনুমোদন করিলেন। মরণোন্মুখ রাজার দুর্বুদ্ধি ঘটিল। তিনি সেই কীট স্বীয় গ্রীবায় রাখিয়া হাসিতে লাগিলেন। কীটরূপী তক্ষক নিজ দেহ দ্বারা তৎক্ষণাৎ রাজার গ্রীবাদেশ বেষ্টন করিল। তখন রাজার চৈতন্য হইল। তক্ষক অতি বেগে রাজার গ্রীবাদেশ বেষ্টনপূর্বক ভীষণ গর্জন করিয়া তাহাকে দংশন করিল। এবার চতুশ্চত্বারিংশ অধ্যায়, পরীক্ষিতের প্রাণ বিয়োগ। উগ্রশ্রবা কহিলেন, মন্ত্রীগণ রাজাকে তক্ষকের শরীর দ্বারা বেষ্টিত দেখিয়া বিষণ্ণ বদনে ও দুঃখিত মনে রোদন করিতে লাগিলেন। তদনন্তর তক্ষকের সেই ভীষণ গর্জন শ্রবণে ভীত হইয়া সে স্থান হইতে পলায়ন করিলেন। তাহারা পলায়নকালে গগনমণ্ডলে দৃষ্টিপাত করিয়া দেখিলেন, ভুজঙ্গরাজ তক্ষক দীপ্তাগ্নি শিখা সদৃশ স্বীয় শরীর দ্বারা নভমণ্ডল দ্বিখণ্ডিত করিয়া অতি বেগে গমন করিতেছেন।
পরিশেষে সেই একস্তম্ভ গৃহ তক্ষকের বিষাগ্নি দ্বারা প্রজ্বলিত হইয়া উঠিল। মন্ত্রীবর্গ তদ্দর্শনে শঙ্কাকুলিত চিত্তে ইতস্তত পলায়ন করিতে লাগিলেন এবং রাজাও বজ্রাহতের ন্যায় ভূপৃষ্ঠে পতিত ও মূর্ছিত হইলেন। raja Parikshit এইরূপে তক্ষক দংশনে প্রাণত্যাগ করিলে তদীয় মন্ত্রীগণ ও রাজপুরোহিতগণ সমবেত হইয়া তাহার পারত্রিক ক্রিয়াকলাপ সম্পাদন করিলেন। পরে পুরবাসী সমস্ত প্রজাগণকে একত্র করিয়া তাহার শিশুপুত্রকে পিতৃরাজ্যে অভিষিক্ত করিলেন। ওই অমিত্রঘাতী কুরুপ্রবীর নৃপাত্মজের নাম জন্মেজয়। কুরু বংশাবতংস মহামতি জন্মেজয় শিশু হইয়াও মন্ত্রীগণ ও পুরোহিতগণের সহিত মন্ত্রণা করিয়া আপন প্রপিতামহ ধর্মাত্মা যুধিষ্ঠিরের ন্যায় সুচারুরূপে রাজ্য শাসন করিতে লাগিলেন। অনন্তর মন্ত্রীগণ ওই নবীন রাজার রাজকার্য সম্পাদনে বিলক্ষণ নিপুণতা জন্মিয়াছে দেখিয়া তাহার পরিণয়ার্থে কাশীপতি সুবর্ণ বর্মার নিকটে গিয়া তদীয় কন্যা বপুষ্টমাকে প্রার্থনা করিলেন। কাশীশ্বর সেই কুরুপ্রবীরকে বেদ বিধানানুসারে বপুষ্টমা প্রদান করিলেন। রাজা জন্মেজয় ওই লোকললাম্ভূত নিতম্বিনীকে পাইয়া পরম পরিতোষ প্রাপ্ত হইলেন। তিনি কদাচ অন্য রমণীর প্রতি কটাক্ষপাতও করিতেন না। পূর্বকালে পার্থিবাগ্রণী পুরুরবা যেমন উর্বশীকে পাইয়া তাহার সহিত বিহার করিয়াছিলেন, তদ্রূপ ইনিও সেই মনোহারিণী বরবর্ণিনীকে পাইয়া কদাচিৎ সুরম্য সরোবরে, কদাচিৎ বিচিত্র উপবনে তাহার সহিত বিহার করিয়া পরম সুখে কালযাপন করিতে লাগিলেন। রূপ লাবণ্যবতী পতিব্রতা বপুষ্টমাও বিহারকালে সাতিশয় প্রেম প্রদর্শন দ্বারা প্রিয় পতিকে যৎপরোনাস্তি সন্তুষ্ট করিতেন। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।